এশিয়া কাপের দলে জায়গা হয়নি শ্রেয়স আইয়ারের। প্রধান নির্বাচক অজিত আগরকর বলেছেন, তাদের বেছে নেওয়া দলে শ্রেয়স আয়ারকে নেয়ার মতো জায়গা হয়নি। সেই ঘটনার পর প্রথমবার মুখ খোলেন শ্রেয়স আইয়ার। আইপিএলে পাঞ্জাব কিংসকে ফাইনালে তুলেছিলেন শ্রেয়স। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতকে জেতাতে সেখানেও গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন তিনি। আর তারপরেও এশিয়া কাপের মতো দলে জায়গা না হওয়ায় অনেক ক্রিকেট প্রেমী ভক্তরা এই নিয়ে অনেক প্রশ্ন তুলেছেন। সম্প্রতি একটি পডকাস্ট অনুষ্ঠানে শ্রেয়স বলেছেন, যখন জানেন যে আপনি দলে থাকার যোগ্য, প্রথম একাদশে সুযোগ পাওয়ার যোগ্য, তারপরেও বাদ পড়লে খুব হতাশ লাগে। নিঃসন্দেহে এশিয়া কাপে বাদ পড়েও আমি খুব হতাশ হয়েছি। তবে শ্রেয়স আয়ার মেনে নিয়েছেন, দলের স্বার্থের কাছে ব্যক্তিগত ইচ্ছা কিছুই নয়। তিনি বলেছেন, একই সময়ে যদি অন্য কোনো ক্রিকেটার ভালো খেলে, ধারাবাহিকভাবে ভালো খেলে এবং দলে জায়গা পায় এবং সেখানেও রান করে, তখন তার পাশে দাঁড়ানো ছাড়া আর কিছুই ভাবি না। আসল কথা হলো দলের জেতা। দল জিতলে সকলে খুশি হবে। দল থেকে বাদ পড়লেও তার পরিশ্রমে ঘাটতি হবে না বলে জানিয়েছেন শ্রেয়স আইয়ার। তার কথায়, সুযোগ না পেলেও আপনাকে নিজের কাজ করে যেতেই হবে। যখন কেউ আপনাকে দেখছে, শুধু তখন কাজ করলে হবে না, কেউ না দেখলেও আপনাকে নিজের কাজ চালিয়ে যেতে হবে। শ্রেয়স আয়ারের দলে জায়গা না পাওয়া নিয়ে নির্বাচকরা জানিয়েছেন, কাকে ছেড়ে কাকে নেওয়া হবে, আর শুধু সেই অর্থেই শ্রেয়স আয়ারের জায়গা হয়নি। আর শ্রেয়স আয়ারের দলে থাকাটা কতটা গুরুত্বপূর্ণ ছিল অবশ্যই আপনি একটা কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং আপনার কাছের মানুষদের কাছেও শেয়ার করবেন এবং নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার।